ছোটোখাটো প্রোগ্রামে রান্না করা কি যায় বলেন? এজন্য কিন্তু আমরা চলে যাচ্ছি এখন ঈশ্বরদীতে।
আসসালামু আলাইকুম গাইস,
আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো আমি আর আমার কলিগ মানে সাকিব চলে গিয়েছিলাম ঈশ্বরদীতে। আমাদের স্কুলে একটা ছোট্ট একটা আয়োজন ছিল, মানে সাকিব আর হচ্ছে ম্যাডামরা হচ্ছে পাশ করেছে আর সাকিবরা নতুন জয়েন করেছে, এই জন্য টাকা দিয়ে আর কি খাওয়ানো হবে।
আসলে খুব
তাড়াতাড়ি ডিসিশন নেওয়া, এই জন্য তো স্কুলে রান্না করা সম্ভব না। আর দেখতে পারছেন কতটা কিন্তু আকাশে মেঘ জমেছে। তো আমরা ভাবতেছিলাম যে আমরা ঈশ্বরদীতে পৌঁছাতে পারবো না, কিন্তু বৃষ্টি চলে আসবে। দেখতে পারছেন কিন্তু প্রচুর রোদ, কিন্তু কিছুক্ষণের মধ্যে কিন্তু প্রচুর লেভেলে বৃষ্টি শুরু হয়ে যাবে।
সকাল এগারোটার
এগারোটার দিকে এসে কিন্তু সব দোকানপাটগুলো মাত্রই খুলতেছিল, তেমন একটা রান্না করা হয় না, এখনো আসে নাই।
তারপরে
নান্না বিরিয়ানি হাউসে চলে আসলাম। তো নান্না বিরিয়ানি হাউজের মোরগ পোলাওটা অনেকটা মজা হয়। তো আমি সাকিবকে বলতেছিলাম যে সাকিব এখান থেকে নেওয়া যাক। আর এখানে ইন্টেরিয়রটা অনেকটা সুন্দর করেছে, আগের থেকে অনেকটা সুন্দর করছে। আমার কাছে কিন্তু ভিতরে প্লেসটা কিন্তু খুবই সুন্দর লেগেছে। আপনারা কিন্তু চাইলে কিন্তু ঈশ্বরদীতে গিয়ে এই নান্নাতে বসে কিন্তু খেতে পারেন। আর আলহামদুলিল্লাহ রান্নাটার টেস্টটা কিন্তু ভালোই ছিল।
মোটামুটি
মোটামুটি আমাদের কিন্তু আঠারো প্যাকেট লাগবে। তো আমরা বলতেছিলাম যে আঠারো প্যাকেট হবে কিনা, তো আমার আসলে আইডিয়া ছিল না। তারা বলতেছিল যে না দিতে পারবে। তো আমি বললাম যে যদি হয় তাহলে আলহামদুলিল্লাহ, তাহলে আমাদের আর আঠারোটা প্যাকেট দিয়ে দেন, কারণ আমাদের স্কুলে স্টাফ সহকারে কিন্তু আঠারো যদি আমরা। তো আমরা এখান থেকে মোরগ পোলাও নিয়ে নিচ্ছি। তো সাথে রোস্ট যাবে আর একটা করে সেদ্ধ ডিম যাবে। তো এখানে আমি গ্রেভিটা দেখাচ্ছিলাম। তো আসলে গ্রেভিটা কিন্তু অনেক ভালো ছিল। আর পোলাওয়ে যদি একটু তেলটা কম হতো তাহলে কিন্তু বেশ ভালো লাগতো। যেহেতু তারা বিজনেস করে এই জন্য তেলের পরিমাণটা একটু বেশি দেয়, যাতে একটু লোভনীয় লাগে খেতে। আর মশলাটাও প্রচুর পরিমাণে দিয়েছে। কিন্তু আমি বলবো যে এভারেজ কিন্তু রান্নাটা অনেকটা সুন্দর হয়েছে। তার সাথে কিন্তু লেবু, শসা, একটা করে কাঁচামরিচ। এই বৃষ্টি দেখলাম, এই রোদ, এই বৃষ্টি, এই রোদ।
এই
আবার যখন আমরা আসতেছিলাম তখন কিন্তু রোদ ছিল, আবার আসার পথে দেখি যে ঈশ্বরদীতে প্রচুর রোদ, আবার দেখেন বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আস্তে আস্তে কিন্তু বৃষ্টির পরিমাণটা কিন্তু প্রচুর মানে বাড়তে ছিল। দেখে বুঝতে পারছেন যে কী পরিমাণে বৃষ্টি হচ্ছে। আসলে আমাদের কিন্তু নেওয়ার প্রসেসও হচ্ছে। তো এখানে আর কি এক এক করে আমাদের প্যাকেটগুলো করতে ছিল। মোটামুটি আঠারোটা প্যাকেট করতে কিন্তু ভালোই সময় লাগবে। তো এখানে ম্যাক্সিমাম কিন্তু আমরা রান পাই নাই, কারণ যেহেতু আমরা আগের দিনে খাবারটা নিচ্ছি। আসলে এটা কিন্তু আজকেরটা ছিল না, গতকালকেরটাই ছিল মেবি, আমার দেখে মনে হলো। কিন্তু তারা বলতেছিল যে আজকেরটাই। তো আমার কাছে দেখে তেমন একটা মনে হয় না। আসলে হোটেলে খাবার দেখে কিন্তু বোঝা যায় না যে গতকালকে না আজকে।
তো যাই হোক,
খাবারটা কিন্তু অনেকটা মজাই ছিল, আমার কাছে বেশ ভালোই লেগেছে। আর বৃষ্টির জন্য দেখেন মনটা ভীষণ খারাপ হয়েছিল, কারণ আমাদের কিন্তু নেওয়া এক একে প্রায় শেষের দিকে, কিন্তু বৃষ্টি তাও ছাড়তেছিল না।
মেজাজটা খুবই গরম হয়ে যাচ্ছিল, কারণ এদিকে লেট হয়ে যাচ্ছে। আসলে বাসার দিকে চলে যাব, সব ম্যাডামরা চলে যাবে, একের পর এক কল করতেছিল। বসে থেকে কিন্তু খুবই বিরক্ত লাগতেছিল।
তো ভাবলাম
বসে থেকে আমি আপনাদেরকে পুরো রেস্টুরেন্টটা দেখাই। তারপরে এই যে আমরা সিএনজিতে উঠে গিয়েছি, বাইরে কিন্তু প্রচুর পরিমাণে এখন পর্যন্ত বৃষ্টি হচ্ছে। তো দেখে বুঝতে পারছেন আমি কিন্তু মাঝখানে বসেছি, যার জন্য কিন্তু বৃষ্টি পানি পড়তেছে না। সাকিব কিন্তু অলরেডি কিন্তু প্রায় ভিজেই যাচ্ছিল। তো আমি ড্রাইভারকে বলতেছিলাম যে পর্দাটা নামাই দেন। তো তারপরে বলার পরে দেখতেই পারছেন যে পর্দাটা নামাই দিছে। আসলে এভাবে ঝুম বৃষ্টি হবে জানলে কিন্তু আমরা আসতামও না, আর এটা হতো না, প্ল্যানটা হতো না। তো যাই হোক, আমার আর সাকিবের কিন্তু প্রচণ্ড পরিমাণে কষ্টই হয়েছিল এই খাবার নিতে গিয়ে। আর ভালো লাগতেছিল আসলে বৃষ্টির মধ্যে কিন্তু এভাবে যাইতে কিন্তু বেশ এটা ভালো লাগে, খুবই সুন্দর লাগে।
দেখে
দেখতে পারছেন এদিকে কিন্তু একটু বৃষ্টি হয় না, অথচ কিন্তু ঈশ্বরদীতে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। আমি বলতেই ছিলাম যে রূপপুরে যখন আমরা ছিলাম তখন বৃষ্টি হতেছিল, আবার যখন এদিকে আসলাম সেদিনকে রোদ ছিল। মানে আমি সাকিবকে বলতেছিলাম যে আমরা যেদিকেই যাচ্ছি না কেন সেদিকে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, আমরা একটা অটোতে করে স্কুলের দিকে চলে যাচ্ছি। মোটামুটি এদিকে ওয়েদারটা দেখেন কতটা আকাশ পরিষ্কার, এদিকে কিন্তু মেঘলা ছিটে ফোটাও নাই, আর বৃষ্টির কিন্তু তিল পরিমাণ নাই। অথচ ঈশ্বরদীতে কিন্তু আপনারা দেখতেই পারছিলেন যে এত পরিমাণে বৃষ্টি। তো যাই হোক, আমি সাকিবকে বলতেছিলাম যে সাকিব ম্যাডামরা হয়তো বিশ্বাস করবে না, তো বলতেছিল যে তোমার ভিডিও দেখে অবশ্য বিশ্বাস করবে যে বৃষ্টি হয়েছে। তো বাসাতে চলে আসছি নিয়ে, এই যে এখন খাবো আর কি। এখানে মোরগ পোলাও ছিল, তো আমার বোনের জন্য আমি এক প্যাকেট কিনে নিয়েছিলাম, যেহেতু বাসাতে ওর আর আমার মারামারি লেগে যাবে, এই জন্য আমি ওর জন্য আলাদা করে পার্সেল করে নিয়ে আসছি। তো দুইটা খাবারই পার্সেল ছিল আর কি, আসলে অনেক মজা ছিল মোরগ পোলাওটা। তো আমি ওর জন্য নিয়ে আসছিলাম এক প্যাকেট। আমি তাই করি যে কোথাও গেলে ওর জন্য একটা করে এক্সট্রা নিয়ে আসি।
গতকাল সন্ধ্যাতে
কিন্তু রূপপুর মোড়ে চলে গেছিলাম, আর আনারস দেখে কিন্তু অনেকটা নিতে ইচ্ছা হচ্ছিল। আর আনারস মাখানোটা কিন্তু আপনাদেরকে সামনে দেখাবো। তো আনারসটা সুন্দর করে মাখিয়ে খেলে কিন্তু অনেকটা ভালো লাগে। তো আমি বলতেছিলাম যে ফ্রেশ আনারস দিবেন, বেশি পাকা দিলে কিন্তু বাসায় রেখে কিন্তু খাওয়া যায় না। তো যাই হোক, আমি কিন্তু সুন্দর করে আনারসটা মাখাবো, আপনাদেরকে কিন্তু অবশ্যই ভিডিওতে দেখাবো। আমি কিন্তু আনারস বেশি একটা পছন্দ করি না, কিন্তু পাশের বাসায় ভাবি এত সুন্দর করে আনারস মাখিয়ে দিয়েছিল যে খেয়ে আমার কিন্তু অনেক ভালো লেগেছিলো, যার জন্য কিন্তু যেই দেখলাম যে আনারস আছে এই জন্য নিয়ে নিলাম। তো মামাকে বললাম যে মামা এই গাছগুলো একটু ফেলে দেন, না হলে কিন্তু প্রচুর পরিমাণে ভারী হবে, আপনারা দেখে বুঝতে পারছেন। তো এখানে আবার সন্ধ্যার সময় সবজি দিয়ে নিতে চলে আসলাম। তো বাসাতে আম্মুকে ফোন দিলাম যে বাসাতে সবজি তেমন একটা আছে কিনা, তো আম্মু বললো তেমন একটা নাই। তো বললাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে আমি নিয়ে আসছি।
এটি তো চিচিঙ্গা, তাই না রে শাকেন? চিচিঙ্গা লাগবে না।
তো যাই হোক, সবজিগুলো কিন্তু খুবই ফ্রেশ ছিল আর অনেক মজা ছিল, কিন্তু টাটকা।
না এ দেখাও সিসিঙ্গা বাড়িতে লিয়ে গেছে, এখান থেকে লিয়ে কবি যে আমি কিনেছি, আর বাড়িতে ওইটারই তরকারি।
সাব্বির শহর সাব্বির তুমি কি
ভিডিও হয়ে যাচ্ছে। হ্যাঁ,
এ যা লিবেন বিশ টাকা, যা লিবেন বিশ টাকা।
ভাইয়া করলা সাইজটা দেখছেন? মানে ভর্তা খেলেও স্বাদ, ভাজি খেলেও স্বাদ।
আর একদম
ঠিক আছে, একটু তেল,
দাম কত? দাম কত?
একদম রসগোল্লার মতো মিষ্টি, রসগোল্লার মতো মিষ্টি একদম।
একটু তেল আর আলু বেশি দিয়ে ভাজবেন। এ মামা কয় টাকা কেজি?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা, খালি চল্লিশ টাকা, হ্যাঁ মাত্র চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ। আচ্ছা, বাজার করে বাসা নিয়ে চলে আসলাম।
চল্লিশ টাকায় নেবেন নাকি?
আজকে অনেকদিন পর এত বাজার করেছে আর কি, মানে বাজারে তো সেভাবে যাওয়া হয় না। তো দেখেন কচুগুলা কিন্তু অনেকটা ফ্রেশ আর অনেকটা কিন্তু বড় বড়, তো সেজন্য নিয়ে নিলাম। আসলে কচু দিয়ে চিংড়ি কিনবো সামনে হাটে, মানে শুক্রবারে যাবো, হাটে থেকে নিয়ে আসবো, এই জন্য নিয়ে আসলাম। আর করলার সাইজগুলো দেখেন কত বড় বড়। আসলে সে বললো যে আসলে অনেক ভালো হবে, তাই নিয়ে নিয়েছে, এক কেজি করলা নিয়েছি। তো আমার দেখাতে কিন্তু অনেকেই নিয়েছে। তো এটা হচ্ছে চিচিঙ্গা। তো সে আমাকে বললো যে চিচিঙ্গাটা নাকি এটা সবুজ সবুজ হলে নাকি অনেক মজা হয়। তো আমি জানি না, চিচিঙ্গাটা খেয়েছি কিন্তু সেভাবে আমি আর কি বুঝতে পারছি না, তো খেয়ে আপনাদেরকে জানাবো কেমন হবে আর কি। তো এই যে এক কেজি চিচিঙ্গা। আর এখানে হচ্ছে এই যে বরবটি নিয়ে আসছি এক কেজি। বরবটি কিন্তু গুলো কিন্তু খুবই ফ্রেশ ছিল। আর আমি তো ধুমি খাই না, ধুমি না কি বলে আপনাদের এলাকায় কি কি বলে জানি না। তো এখানে একটা ধুমি ছিল, এক কেজি নিয়ে আসছি। সবগুলো ফ্রেশ বেশি এজন্যই আর কি নিয়ে আসা, কারণ এমন ফ্রেশ কিন্তু সবজি কিন্তু পাওয়া যায় না, এই জন্য ইনার এখান থেকে দেখলাম যে সব কিছু ফ্রেশ ছিল, তাই নিয়ে আসছি। আর এটা হচ্ছে দুটা আনারস নিয়ে এসেছি। এই আনারস কিন্তু সুন্দর করে মাখাবো। আনারস মাখানো কিন্তু অনেকটা মজা লাগে। আমি গতদিন আমার ভাবির বাসায় খেয়েছি, এক ভাইয়ের বাসায়, তো আমার কাছে এত ভালো লেগেছে, তো আমি ভাবছিলাম যে আনারসটা পাইলেই আর কি কিনে নিয়ে আসবো বাসাতে, আর সুন্দর করে এভাবে মাখাবো। কিভাবে মাখাবো আপনাদেরকে অবশ্যই দেখাবো। আর এখানে হচ্ছে আরো কেনার কাটা ছিল, বডি ওয়াশটা পেলাম না, তো স্বপ্নে যা নিয়ে আসবো। আর রুমে হচ্ছে টিস্যু ফুরাই গেছে, তো ওই টিস্যুটা পেলাম না, ন্যাপকিন টিস্যু পেলাম না, তাই হ্যান্ড এইটাই নিয়ে আসলাম আপাতত চালানোর জন্য। আর সাথে হচ্ছে লাড্ডু নিয়ে আসলাম। তো লাড্ডুটা নাকি অনেক মজা, আমি খাই নাই, উৎসব বললো, মানে আমার ফ্রেন্ড বলছে আর কি। তো একটা খেয়ে দেখি কেমন। ডেট আছে পনেরো তারিখ পর্যন্ত মেয়াদ আছে, তো একটা খেয়ে দেখি বিসমিল্লাহ বলে। বিসমিল্লাহ। আছে মোটামুটি ভালোই মজা আছে। তো আজকে কিন্তু বাজারগুলো এইগুলাই, নেক্সট বাজার করলে কিন্তু অবশ্যই দেখাবো। আপনারা কিন্তু বাজারের ভিডিও অনেক পছন্দ করেন, এই জন্য কিন্তু আর কি দেখানো।